বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাল্লাহ বা'ঘাইছড়িতে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট কেন্দ্রে যাবে, ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আমরা বিভিন্ন জায়গায় ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা, বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণাতে সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আমরা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক বিপুল ভোটে বিজয়ী হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা যদি ক্ষমতায় আসি, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান যে দেশ গড়ার যে পরিকল্পনা গ্রহণ করেছেন, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, স্বাস্থ্যসেবা, যোগাযোগ ব্যবস্থা, খাল খনন, বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো বলে আমরা ইনশাল্লাহ আশা করি। আমাদের দেশে যদি দেশ পুনর্গঠন করতে হয় তাহলে অবশ্যই তারেক রহমানের যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। এই পরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, বাংলাদেশ একটি উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। তবে রাঙ্গামাটি আসন আমরা বিভিন্ন উপজেলায় যে তথ্য পাচ্ছি, ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী হবে আমাদের প্রার্থী, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য। ইনশাল্লাহ গত চব্বিশের পাঁচই আগস্ট ফেসিবাদ পতন হয়েছে, ইনশাল্লাহ সুষ্ঠু একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, যার ভোট সে দেবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা প্রচার প্রচারণায় সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে। এখানে ভোট কারচুপি হওয়ার কোনোই সুযোগ এখনো আমরা দেখছি না। তবে আমাদের প্রতিপক্ষ বিভিন্ন ধরনের পায়তারা করছে, আমরা ইনশাল্লাহ সজাগ আছি। মানুষ যাতে, জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যায়, সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে জানাচ্ছি তারা যাতে ভোরে ভোরে কেন্দ্রে গিয়ে তাদের মূল্যবান ভোট প্রয়োগ করে, এই আশাবাদ ব্যক্ত করছি।